নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম আবার দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো সুজি দিয়ে পরোটা। সুজি দিয়ে যে এরকম নরম তুলতুলে এবং সুস্বাদু পরোটা বানানো যায়, তোমরা না বানালে বিশ্বাস করবে না। কম সময়ে এটা বানিয়ে ফেলতে পারো আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। এই পরোটাটা খেতেও দুর্দান্ত হয়। তোমরা বাচ্চাদের টিফিনে কিংবা সকালে breakfast এ বানিয়ে নিতে পারো। চলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, তারপর এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব আর গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু মিডিয়ামে রাখবো, যাতে সুজিটা না লেগে যায়। এখানে আমি 200 গ্রাম মতো সুজি নিয়েছি। আমি যে বাটিতে মেপে সুজি নিয়েছিলাম সেই বাটিতে মেপে এখানে 2 বাটি জল দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে দুধ দিতেও পারো। আর তোমরা যে কোনো একটা পাত্র নিয়ে নেবে, সেই পাত্রের পরিমাণে জল আর সুজিটা কিন্তু দিয়ে দেবে। আমি এক বাটি সুজির মধ্যে 2 বাটি জল দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তারপর নাড়াচাড়া করতে করতে সুজিটা কিন্তু জলটার ভালোভাবেই টেনে নেবে আর সুজিটাও ফুলে ফেঁপে উঠবে, শক্তও হয়ে যাবে। এরকম অনবরত নেড়ে নেব। তারপর এখানে স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমরা স্কিপ করতে পারো, তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ না করো তাহলে চিনিটা তোমরা নাও দিতে পারো। এরপর নেড়ে চেড়ে একাই কিন্তু সুজিটা দলা পাকিয়ে আসবে, সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব আর সুজিটা ভালোভাবে কিন্তু শক্ত হয়ে যাবে। একদম একটা ডো বানিয়ে নেব সুজির। তারপর এখানে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব ভালোভাবে। এরপর সুজিটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো 3 চামচ মতো ময়দা। তোমরা চাইলে এখানে আটাও দিতে পারো। ময়দা আর সুজিটাকে ভালোভাবে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। প্রথমে শক্ত মনে হলেও মাখাতে মাখাতে কিন্তু নরম হয়ে যাবে। তোমরা কিন্তু জল এখানে কোনো ব্যবহার করবে না, চাইলে অল্প তেল ব্যবহার করতে পারো। আমি এখানে হাতে অল্প সাদা তেল নিয়ে এই ডোটা ভালোভাবে মাখিয়ে নেব। আর ডোটাও ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। দেখো, ডোটাকে আরও ভালোভাবে কিন্তু মেখে মেখে এটাকে নরম করে নেব। ডোটা ভালোভাবে আমার মাখা হয়ে গেছে আর কতটা নরম হয়েছে দেখো তোমরা। তারপর এখানে আমি হাতে অল্প সাদা তেল মেখে নিলাম, তোমরা চাইলে নাও নিতে পারো। এরপর এই ডোটা থেকে এক একটা করে লেচি কেটে নেব। মিডিয়াম সাইজের যেরকম পরোটা বানানো হয় সেরকম সাইজের এখানে একটা করে লেচি আমি কেটে নেব। আর এই ডোটা ময়দার মতো আঠালো ভাব থাকবে না, এরকমভাবে নরম স্মুথ হবে এই ডোটা। এরপর এক একটা করে আমি লেচি সবগুলো কেটে নেব। সবগুলো লেচি আমি একই প্রসেসে কেটে নিয়েছি। এরপর হাত দিয়ে এটা ভালোভাবে একটু গোল করে নেব।
দেখো বন্ধুরা, কতটা দেখতে সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে রসগোল্লা। একই প্রসেসে সবগুলো লেচি আমি এরকমভাবে হাত দিয়ে গোল করে নেব। আমি লেচিগুলোকে ভালোভাবে গোল করে নিই। তোমরা ততক্ষণে যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা ভিডিওতে এখনও লাইক করোনি একটা লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যেও। তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করছো না, প্লিজ একটু পাশে থেকো। অনেক কষ্ট করেই কিন্তু ভিডিও বানাই তোমাদের জন্য। এরপরে কি রেসিপি দেখতে চাও সেটা কমেন্টে জানাবে, অবশ্যই তোমাদের বানিয়ে দেখাবো। কথা বলতে বলতে লেচিগুলো বানানো হয়ে গেছে। এরপর লেচিগুলো আমি বেলে নেব। আর প্রথমে আমি এখানে ময়দার গুঁড়ো দিয়ে তারপর লেচিটাকে ভালোভাবে ময়দার গুঁড়োর মধ্যে মাখিয়ে নিলাম। আর তোমরা অবশ্যই কিন্তু এই লেচিটাকে বেলার সময় আটা কিংবা ময়দার গুঁড়ো দিয়ে বেলার চেষ্টা করবে। যেহেতু আমি তেল দিয়ে অল্প মেখে নিয়েছি, এর মধ্যে আর তেল দিয়ে বেলবো না। তারপর ভালোভাবে গোল গোল করে আলতো হাতে কিন্তু বেলে নেব। এটা বেশি জাগ দিয়ে বেলবো না, অল্প প্রেস করে করে বেলে নেব। কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু একদম এটা পাতলা করিনি, এরকম একটু মোটা রেখেছি। আর সাইডে যে তোমরা এবড়ো খেবড়ো অংশ দেখছো, তোমরা চাইলে পরোটার উপরে কোনো বাটি কিংবা পাত্র বসিয়ে কেটে নিতে পারো। চারপাশ দিলে কিন্তু গোল হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। আমি এমনি রেখে দিয়েছি। একই প্রসেসে আমি আরও পরোটাগুলো বেলে নেব। আর পরোটাগুলো কিন্তু অবশ্যই আলতো হাতেই বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেললে কিন্তু হবে না। একই প্রসেসে আমি সবগুলো পরোটা একে একে বেলে নেব। আর পরোটাগুলো বেশি পাতলা করব না, একটু মোটা মোটাই আমি রেখেছি। তুমি পরোটা মোটা করো কিংবা পাতলা করো, সুজির পরোটার এতটাই নরম আর সফট হয় যে সবগুলো পরোটাই একই হবে। এই একই প্রসেসে আমি সবগুলো পরোটা বেলে নিয়েছি। এরপর পরোটাগুলো ভেজে নেব। প্রথমে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কোনো রকম এখানে তেল দিইনি। প্রথমে শুকনো তালাতেই আমি একটা করে পরোটা দিয়ে দেবো আর ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে কোনো তেল দেব না। যখনই পরোটার কালারটা অল্প অল্প দেখো চেঞ্জ হয়ে আসছে, আর পরোটাগুলো কিন্তু একাই ফুলে উঠবে। দেখো বন্ধুরা, পরোটাগুলো কিন্তু কত সুন্দর একাই ফুলে উঠছে। এরপর এখানে আমি তেল ব্রাশ করে নেব। আর তোমরা যদি তেল দিতে না চাও তাহলে নাও দিতে পারো। তোমরা এরকম রুটি ভেজেও রেখে দিতে পারো, তখনও কিন্তু এটা সফট নরম হবে আর খেতেও দারুণ লাগবে। আমি তেলটা অল্প অল্প ব্রাশ করে দিচ্ছি, তারপর উল্টে পাল্টে সেকে ভালোভাবে ভেজে নিয়ে তুলে নেব। তেলটা পরোটার ওপরে ব্রাশ করে দিলেই ভালো হয়, নাহলে এমনি তেল কম বেশি হয়ে যেতে পারে। ব্রাশ করে দিলেই কিন্তু পরোটার চারপাশে তেলটা লেগে থাকবে। আর কত সুন্দর কিন্তু পরোটাটা ভাজা হয়ে গেছে, উপরে একটা লাল লাল কালারও হয়ে গেছে। একটা পরোটা ভাজা হয়ে গেলে অন্য পরোটা ভাজার আগে তাওয়াটা ভালোভাবে মুছে নিতে হবে, যাতে একটুও তেল না থাকে। টিস্যু পেপার কিংবা পরিষ্কার কাপড় দিয়ে আমি মুছে নিয়েছি। এরপর আবারও একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে আর পরোটাটা ফুলে উঠবে, তখনই আবারও ব্রাশ করে দেবো তেলটা। আর পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠছে তোমরা দেখতেই পাচ্ছ। এরপর ওপর থেকে তেলটা ব্রাশ করে নেব। তোমরা কিন্তু চাইলে অবশ্যই এরকম রুটিও রাখতে পারো, তেল নাও দিতে পারো। এরপর আবারও এক পাশে তেল ব্রাশ করা হয়ে গেলে উল্টো পাশে আবারও তেল ব্রাশ করে দেব।
প্রথম থেকে তেল দিলে হয়তো সুজির পরোটাটা এরকম ফুলবে না, তাই ফুলে গেলেই তারপর তেলটা ব্রাশ করে নিতে হবে। এরপর উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিয়েছি। একই প্রসেসে আমি সবগুলো পরোটা কিন্তু ভেজে নিয়েছি। আমার নরম তুলতুলে সুজির পরোটা তৈরি হয়ে গেল। কতটা কম সময়ে এরকম নরম তুলতুলে সুজির পরোটা বানিয়ে নিয়েছি তোমরা কিন্তু দেখতে পেলে। একবার হলেও এরকম নরম তুলতুলে সুজির পরোটা বাড়িতে বানিয়ে খেও কিংবা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিও, ওরা কিন্তু খুবই মজা করে খাবে। আমার এই সম্পূর্ণ ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এত দূর, দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। একটা পরোটা তোমাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই পরোটাটা নিজের পছন্দের মতো যে কোনো তরকারির সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো। আজকের মতো টাটা।